Hello everyone, welcome to my YouTube channel English Linguistics and Poetics. So friends, আমাদের আজকের টপিক হচ্ছে voice change of interrogative sentences. Interrogative সেন্টেন্সে ভয়েস চেঞ্জ আমরা কিভাবে করব? এর আগে বেশ কয়েকটা ভিডিওতে আমরা শিখেছি কিভাবে অ্যাসার্টিভ সেন্টেন্সে ভয়েস চেঞ্জ করা। Assertive sentence, you know that subject verb object, খুব সোজা, সেটা সাবজেক্ট ভার্ব অবজেক্ট সাজানো থাকে বা আমরা খুঁজে নিই, খুঁজে নিয়ে সেটা ভয়েস চেঞ্জ করে ফেলি। কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সে কিন্তু সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকে না। প্রথমে একটা অক্সিলারি বা ডব্লিউএইচ কোশ্চেন থাকে। ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে যে ইন্টারোগেটিভ সেন্টেন্স হয় সেগুলোতে ডব্লিউএইচ ওয়ার্ড থাকে। আর এছাড়াও অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব দিয়ে, এই যেমন হচ্ছে did, have, has, এইগুলো দিয়ে, অ্যাম is আর দিয়ে কোশ্চেন তৈরি করা হয় বা কোশ্চেন হয়, সেগুলো আমরা কিভাবে ভয়েস চেঞ্জ করবো আজকের ভিডিওতে আমরা শিখবো। আমি তিনটে সেন্টেন্স নিয়েছি, কারণ যে বোর্ডটা খুব ছোট, জায়গা নেই, শেখাতে গেলে অনেক লিখতে হবে বা বোঝাতে হবে, যার জন্য আমি তিনটে নিয়েই এই আজকের ভিডিওটা করছি। এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। পুরো ভিডিওটা দেখো এবং আমার চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করো। চলো শুরু করি। তো যেটা হচ্ছে, প্রথমে কি করতে হবে যে এই ধরনের বাক্যগুলো অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলোকে অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করে নিতে হবে। আর আমরা কিভাবে সেই অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করব সেটাও একটা শেখার বিষয়। তো প্রথমে ভালো করে পড়ে নিই। Did you see the stranger? Stranger মানে হচ্ছে অপরিচিত লোক, তুমি কি অপরিচিত লোকটিকে দেখেছিলে? Did you see the stranger? Did see, এটাকে সাজাতে গেলে কি হবে? এটা হচ্ছে সাবজেক্ট, আর এখানে ডিড আছে, এটাকে স হয়ে যাবে, সিটা স হয়ে যাবে। তাহলে আমরা এটা সাজালে হবে, অ্যাসার্টিভ সেন্টেন্স সাজালে হবে you saw the stranger, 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 you saw the stranger. আমরা পেয়ে গেলাম subject, verb, object. The stranger, the stranger, stranger was, যেহেতু স আছে, স আছে, সেটা simple past tense, simple past টেন্সের হচ্ছে বি ভার্ব হচ্ছে ওয়াজ ওয়্যার। তাহলে the stranger was, স হচ্ছে মেন ভার্ব, মেন ভার্বের past participle form, the stranger was seen, seen, আর হচ্ছে ফর্মুলা অনুযায়ী বাই একটা বসে, তোমরা জানো যে ওয়াজ সিন, আর বাই, বাই হচ্ছে you, by পর ইউ হবে, তারপর অবজেক্ট বসবে, the stranger was seen by you. এই ওয়াজটাকে প্রথমে দিয়ে দাও, তাহলে হয়ে গেল was the stranger seen by you. তার মানে হচ্ছে did you see the stranger, এটা হচ্ছে হয়ে গেল আমাদের ভয়েস চেঞ্জ। এইটুকু অংশ আমরা যেটা করবো এটা আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে, বা এটাকে আমরা রাফে করবো, বাদ দিয়ে দিলাম, হয়ে গেল। Did you see the stranger? Was the stranger seen by you? Next হচ্ছে have you solved the sum? এটাকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স কিভাবে সাজাবো? Have you solved the sum, তুমি কি অঙ্কটা সলভ করেছিলে, সমাধান করেছিলে, সমাধান করেছো? Have you solved the sum, তুমি কি অঙ্কটা সমাধান করেছো? ইউ সাজালে কি হবে? ইউ, এটা যদি অ্যাসার্টিভ সেন্টেন্স করি, you have solved the sum, you have solved, S O L V E D, solved the sum.
You have solved the sum. You the subject, have solved verb, the সামটা হচ্ছে অবজেক্ট। You এটা হচ্ছে কোন টেন্সে রয়েছে, টেন্সটা সঙ্গে সঙ্গে আমাদের ক্যালকুলেট করে নিতে হবে। টেন্সটা রয়েছে have solved present perfect, present perfect টেন্সের হচ্ছে বি ভার্ব হচ্ছে have been R has been, have been has been. তাহলে the sum, এটা হচ্ছে object, the sum has been solved by you. Yuta you হয়। তাহলে এবারে হ্যাজটাকে প্রথমে নিয়ে চলে আসি, হ্যাজ the নিয়ে চলে আসি, নিয়ে চলে আসতে হয়। Has the sum been solved by you? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই ভয়েস চেঞ্জ করার পর, যে ভয়েস চেঞ্জের পর ইন্টারোগেটিভ সেন্টেন্সে ভয়েস চেঞ্জ করার পর কিন্তু জিজ্ঞাসা চিহ্নটা অবশ্যই দিতে হবে, নাহলে পুরোটাই ভুল বা কাটা যাবে। কেটে যদি এক নম্বর থাকে এক নম্বর থাকে, কেটে জিরো। এবং এই না বসানোটা একটা মারাত্মক ভুল। Does he always scold the students? Scold করা, স্কোল্ড মানে ভৎসনা করা, তিরস্কার করা, বকাঝকা করা। সে কি সর্বদাই ছাত্রদেরকে বকাঝকা করে? তাহলে এটা আমরা সাথে কি হবে? He always scold the students. He always scold the students. He always scold the students. Scolds, scolds, does, ওখানে ভার্বের সঙ্গে এস যোগ হয়ে গেল। Third person singular, he third person singular, তার সঙ্গে ইএস, এস বা ইএস যোগ করতে হয় যদি সেটা সিম্পল প্রেজেন্ট টেন্স হয়। তাহলে আমরা কি করলাম, এটা সাজালে কি হবে? He always scold the student, subject, এটা verb, the students object, the students রয়েছে, এটা হচ্ছে simple past, simple present tense. The students are always scolded by him থাকলে হিম হয়ে যায়, তোমরা জেনেছো, আমি এর আগে যে ভিডিওগুলো করেছি। তাহলে আমরা আরটাকে প্রথমে দিয়ে দিই, Are the students always scolded by him? হ্যাঁ, আমাদের ভয়েস চেঞ্জ হয়ে গেল। Did you see the stranger? Was the stranger seen by you? Have you solved the sum? Has the sum been solved by you? Does he always scold the students? Scold, ভর্ৎসনা করা, তিরস্কার করা, বকাঝকা করা। Does he always scold the students? Are the students always scolded by him? এই তো আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সে ভয়েস চেঞ্জ করা হয়ে গেল। এইভাবে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সে ভয়েস চেঞ্জ করতে হবে। তা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ধন্যবাদ।